আগে যখন জুন মাস আসতো, লিওনেল মেসির সমর্থকদের মাঝে উত্তেজনা কাজ করত। তবে এখন যত জুন মাস আসে, মেসির সমর্থকদের জন্য যেন বেদনা নিয়ে আসে। প্রিয় ফুটবলারের জন্মদিন আগে ছিল আনন্দের, তবে এখন যেন বেদনার। যতবার এই জুন মাস আসে ততই যে প্রিয় ফুটবলার এগিয়ে যাচ্ছেন অবসরের দিকে। আরও একটি জুন মাস, আরও এক 24 তারিখে মেসির জন্মদিন। আরও একবার আনন্দের চেয়ে যেন বেদনায় বেশি। 38 বছর যে পূর্ণ করে ফেলেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর। তবে ক্যারিয়ার শেষ হতে আর কত বাকি? একজন খেলোয়াড় হিসেবে মেসির মাহাত্ম্য কতটুকু, তার অবদান কি? এই ভিডিওতে তার অর্জন নিয়ে নয়, আলোচনা করব এমন কিছু নিয়ে যা হয়তো অনেকেরই অজানা। মেসিকে যারা অপছন্দ করেন ভিডিওটি তাদের জন্যেও। সাবেক রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের ফুটবলার ক্যাসিমেরোকে চিনেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। মেসিকে নিয়ে একবার কি বলেছিলেন তিনি জানেন? If you love football, you love Messi. অর্থাৎ যদি তুমি ফুটবল ভালোবাসো তবে তুমি মেসিকে ভালোবাসো। এই কথাটা মেসির কোনো সতীর্থ বলেনি, বলেছেন এমন এক ফুটবলার যিনি ক্লাব ও জাতীয় দল দুই জায়গায় মেসির সবচেয়ে বড় চিরপ্রতিদ্বন্দ্বী হিসেবেই খেলেছেন। বুঝতে পারছেন তাহলে কথাগুলো কতটা শক্তিশালী? রিয়াল মাদ্রিদের আরও দুজন খেলোয়াড়ের উক্তি না হয় শোনা যাক। একজন টনি ক্রুস, যিনি মেসির হাতে বিশ্বকাপ ওঠার পর বলেন, মেসি বিশ্বকাপের যোগ্য ছিলেন। আমি এমন কোনো ফুটবলার দেখিনি যে মেসির চেয়ে ধারাবাহিক ফুটবল খেলতে জানে। আপনার মনে রাখা উচিত সে এমন কোনো ক্লাবে খেলেনি যার সমর্থন আমি করি। তার মানে আপনাকে বুঝতে হবে আমি কতটা সিরিয়াস। পিএসজিতে যাওয়ার পর মেসিকে নিয়ে যখন সমালোচনা হচ্ছিল অনেক, তখন করিম বেনজেমা বলেছিলেন, যারা মেসির সমালোচনা করেন তারা ফুটবলের কিছু বোঝেন না। এই বাক্যে পরিষ্কার তার কথাটা গেছে তার সাবেক ক্লাব সমর্থকদের দিকেই। মেসির হাতে মানুষ বিশ্বকাপ দেখার জন্য পাগল হয়ে গিয়েছিল। শুধু মেসির ভক্তরাই নয়, আরও অনেকে ছিল সেই তালিকায়। কাতার বিশ্বকাপের জন্য শুধু আর্জেন্টিনা ফেভারিট হিসেবেই ছিল না, তালিকাতে ছিল ইংল্যান্ডের নামও। সেই দেশের সাবেক ফুটবলার জেমি ক্যারিঘার, যিনি নিজের দেশ বাদ দিয়ে কাতার বিশ্বকাপের শিরোপা দেখতে চেয়েছিলেন মেসি ও আর্জেন্টিনার হাতে। তিনি বলেছিলেন, কাতারে মেসির হাতে বিশ্বকাপ দেখার চেয়ে কোনো কিছু দেখতে আমি বেশি পছন্দ করব না। যেখানে আমি লিওনেল মেসিকে দেখি, আমি চাই সেখানে সবাই তাকে দেখুন। ভিডিও শেষ করব এমন এক তথ্য দিয়ে যেটা হয়তো সবচেয়ে বেশি অবাক করবে আপনাকে। আপনি জানেন কি 2021 সালের কোপা আমেরিকা ফাইনাল অনুষ্ঠিত হয় ব্রাজিলের মাটিতে, যে ফাইনালে মুখোমুখি হয় ব্রাজিল ও আর্জেন্টিনা। সেই ফাইনালে ব্রাজিলের এক বড় অংশ সমর্থকরা চেয়েছিল ফাইনালে তাদের দেশ হেরে যাক। কখনোই আন্তর্জাতিক শিরোপা না জেতা লিওনেল মেসির হাতে শিরোপা জয় দেখতে নিজেদের দেশের হার কামনা করেছিল অনেকেই। সেসব নিয়ে প্রতিবাদ করেছিল নেইমার ও থিয়াগো সিলভার মতো খেলোয়াড়রা। তবে তাতেও কিছু হয়নি, দর্শকরা ঠিকই নিজেদের দেশ বাদ দিয়ে বেছে নেয় মেসির জন্য আর্জেন্টিনা। ফুটবল মাঠে অনেকেই অনেক কিছু অর্জন করতে পারবেন, তবে মেসির মতো এসব জিনিস আর কখনোই পুনরাবৃত্তি হবে না। তিনি তার অর্জনের জন্যই সর্বকালের সেরা নন, এসব বিষয় বুঝিয়ে দেন। আসলে তিনি সবার চেয়ে আলাদা। আজ 38 বছর পূর্ণ করলেন লিওনেল মেসি। শুভ জন্মদিন ফুটবলার, শুভ জন্মদিন ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড়।